Friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে আজকে ব্লগটা হচ্ছে আমাদের এখানে যে মাছ ধরা হচ্ছে, তো মাছ ধরা দেখতে যাব আর আমাদের মাঠের প্রকৃত দৃশ্যটা তোমাদের দেখাবো। তো আমি আজকে বিকেলে মাঠে কী কী করি চলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো না বকে ভিডিওটা স্টার্ট করবো। চলো এখন আমরা যেতে চলেছি মাঠে। তো চলো মাঠে দেখা যাক, মাঠে চলো যাওয়া যাক। তো দেখো এখন কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছপালা দেখেছো কেমন হচ্ছে। চলো মাঠে যাওয়া যাক, মাঠে যাওয়া যাক চলো। গাইজ দেখো এখানে দুটো হনুমান বসে আছে। তো গাইজ দেখো, তো চলো মাঠে যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি এখন মাঠে। তো এই যে আমাদের এটা হচ্ছে মাঠের ভিউ, তো আশপাশে বাড়িও হতে চলেছে। তো গাইজ এই যে এটা হচ্ছে আমাদের মাঠের ভিউ, চলো মাঠে যাওয়া যাক। গাইজ এখানে আমার মা আর ঠাম্মা কাপড় ভাঁজ করছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে কাপড় মারা হচ্ছে। এটা হচ্ছে আমাদের জমি। তো গাইজ এই পুকুরটা দেখছো জল সব শুকিয়ে গেছে, এই পুকুরে কালকে মাছ ধরা হবে। তো মাছ ধরা ব্লগটা কালকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলটিকে যা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি বেল নোটিফিকেশানকে অল সিলেক্ট করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, যাতে আমি আরও ভিডিও বানাতে মোটিভেট হই। তো দেখো আমাদের চারপাশের ভিউটা দেখো, আমাদের মাঠে কত সুন্দর। এই যে এখানে একটা পুকুর, এই পুকুরটা মাছ ধরা হবে কালকে। তো জল শুকিয়ে গেছে এই পুকুরটা। এই যে পাট ক্ষেত, এই যে এটা হচ্ছে আমাদের জমি, নিজস্ব কেনা। তো গাছ দেখো এখানে ভেন্ডি গাছ, ভেন্ডি হয়েছে। তো এখানে বিনস হয়েছে, দেখো ওখানে কুমড়ো হয়েছে। তো এই দেখো এই যে কুমড়োটা, এতে কেউ মানে গরুতে না খেতে পারে তার জন্য ঢেকে দিয়েছে কুমড়োটা। এই যে কুমড়ো দেখতে পাচ্ছ কত গাছ লাগানো দেখেছো তোমরা এখানে। তো গাইজ এখানে একটা ভেন্ডি গাছ দেখতে পাচ্ছ, এই সরি সরি গাইজ এটা ভেন্ডি না, এটা বেগুন গাছ। তো বেগুন গাছে একটা বেগুন হয়েছে দেখবে, তো চলো দেখাই। তো গাইজ এই দেখো এই বেগুনটা হয়েছে বেগুন গাছে। তো এই বেগুন গাছও হয়েছিল, ওগুলো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো গাঁদা ফুল গাছ, কত একটা ফুল দেখো, মানে এখন তো গাঁদা ফুলের সিজন নেই, তো গাঁদা ফুলগুলো এখন খুব ছোট ছোট। তো এই যে, তো চলো এবার একটু মাঠের দিকে যাওয়া যাক, চলো। তো এই যে এখন ঝিঙেটা বাবা এখন নীল পাড়লো গাছ থেকে। তো ঝিঙে হয়েছিল কতগুলো, অনেক কটা পেরেছে, এই কটা ঝিঙে পেরেছে। তো ওখানে এখন ভেন্ডি পাড়া হচ্ছে।
ভেন্ডি পাচ্ছে। এই যে এই বেগুনটা, এই বেগুনটা নিয়ে যাও, এই বেগুনটা, ও এই বেগুনটা নিয়ে যাও, এই যে এটা ডাটা এখানে নেই। তো গাইজ এগুলো হচ্ছে আমাদের জমিতে হয়েছে এই সবজিগুলো, তার সাথে একটা বেগুনও হয়েছে, বেগুনটা বাবার কাছে এখন। তো চলো এখন আমাদের জমিতে পাট হয়েছে, পাট তোমাদের দেখানো যাক। চলো সামনে ওই যে পাট গাছগুলো দেখতে পাচ্ছ, ওই পাট গাছগুলো মানে ওই জমিটা আমাদের পাট পাট চাষ করেছে এবার দাদুরা। তো চলো দেখা যাক পাটগুলো। তো গাইজ দেখো কত পাট চাষ করেছে আমার দাদুরা, দেখতে পাচ্ছ তোমরা। পাটগুলো এখন অনেকটাই ছোট, তাই ভালো দেখা যাচ্ছে না, বড় হলে পরে দেখাবো খুনি। তো দেখো এখন অনেক বড়ই হয়েছে, মানে মোটামুটি বড় হয়েছে গাছগুলো। মাঠে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা শুধু খালি দেখো। তো চলো এখন ওই যে পুকুরের ওই জায়গাটা দেখতে পাচ্ছ কি সুন্দর সানসেটের ইয়েটা, মানে সাননের ইয়েটা পড়ছে। তো গাইজ দেখো সূর্যের আলোটা পুকুরের জলে কি সুন্দরভাবে পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা? সূর্যের আলোটা পুকুরের জলে কি সুন্দরভাবে পড়ছে।
আমরা এখন চলে এসেছি আমাদের উপর মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের, আমরা আমার বন্ধুদের সাথে এসেছি। বন্ধু একটু মাঠ মাঠ দেখিয়ে দাও সবাইকে। লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন সবাই, কমেন্ট করতেও ভুলবেন না। আমার বন্ধু সবাইকে মাঠ দেখিয়ে দিন।
তো এই যে বন্ধুদের অবস্থা দেখো তোমরা।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? ওই দেখো আর এক বন্ধু আমাদের।
চলো ওদিক থেকে ঘুরে আসা যাক, চলো। এই কেলাবে, কেলালো কেলালো কেলালো, এই কেলাবে, এই কেলালো কেলালো। তো যাতে তোর দম থাকলে এক দৌড় বাড়ি চলে যা। অঙ্কুশ একটু তেঙ্গে তেঙ্গে করে দাও তো।
देंगे नहीं देंगे, हम শুধু খাওয়ার দেंगे।
তেঙ্গে তেঙ্গে কর। তো দেখো ওখানে একটা গরু, ওখানে তেঙ্গে তেঙ্গে করছে, গরুর পাশে আরেকটা গরু, এই যে তেঙ্গে তেঙ্গে করতে করতে আসছে।
গোল পড়ে গেছে, গোল পড়ে গেছে। সবাই এখানে সাপ ছিল তুমি মাথায়।
বাড়ি যাও যা। এই দেখ ওখানে কে হাসছে। চ অঙ্কুশ বাড়ি যাই, বিশাল গন্ধ। ভিডিওটা শেষ করা যাক।